বৈষম্যমূলক পেস্কেল ও পেনশন স্কেলের প্রতিবাদে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার সকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে কর্মবিরতি উপলক্ষে পৃথক অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। এ সময় বক্তব্য দেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেক হোসেন মজুমদার এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন সহ অন্যান্যরা। আন্দোলনে অংশগ্রহণকারীরা জানান, দাবি বাস্তবায়ন না হলে কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কর্মসূচি পালন করে যাবে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। এ কারণে বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষা।
আমরা গতকাল থেকে লাগাতার কর্মসূচিতে আছি। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের ঘোষিত কর্মসূচি অনুযায়ী। তো আমরা আশা করি এটা খুব অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি শিক্ষক বান্ধব এবং তিনি বাংলাদেশের উন্নয়নের কাণ্ডারি, এবং উনি অচিরেই তিনি আমাদের নেতৃবৃন্দের সাথে, ফেডারেশনের নেতৃবৃন্দের সাথে বসে সেটার একটা সুন্দর সুরাহা করবেন।